আলাইকুম, কেমন আছেন সবাই? এটা আরবিতে মহল্লা বলে, আর এটা জনপ্রিয় একটা খানা এদেশের আরব কান্ট্রির মধ্যে। এটা বানাতে হলে প্রথম আপনি নিডু মানে পাউডার দুধ আর চিনি দিবেন, আর বেকিং পাউডার দিবেন, খামিরা, তারপরে জাফরান দিয়ে এটারে গ্রাইন্ডার মেশিন দিয়ে বালা করে ইয়ে করবেন। বাংলাদেশের চিতলিটা যে মিলে বানা এ মিলে বানাবে, এ মিলে আটাগুলো মিলে করবেন, আর একটা আন্ডা দিবেন পরিমাণ মতো। কি মিলে বানায় এটা দেখবেন, ঠিক আছে? আপনার তাওয়াটা হিট হইলে তারপরে দিবেন, এরকম বসাবেন, বসায় হালকা তারপরে ঘি দিবেন পরিমাণ মতো। আপনি ঘি দিবেন, ঘি এটার উপরে ঘি দিবেন, খাঁটি গরুর ঘি এটা, বুঝছেন? ঘিগুলা দেওয়ার পরে দিয়ে আপনার ইয়ে দিয়ে আপনি একটু ঘিগুলা আটকে দিবেন, মানে তাওয়ার মধ্যে ফিড মহল্লার মধ্যে ঘিগুলার একখানা ছিঁড়ে দিবেন। তারপরে এটার উল্টে দিবেন, এমিলে উল্টে দিবেন, এমিলে উল্টে দিবেন। একটু লাইক কমেন্ট সবাই করবেন। এমিলে লাল হয়ে যাবে, দেখছেন কালারটা, দেখছেন কালার কি মিলে আইছে, এমিলে কালার আসবে। আমি মোহাম্মদ আব্দুল বাতেন, আমার ফেসটা একটু ফলো করবেন সবাই, এমিলে সাজাই নেবেন। আমার সবগুলো ভিডিও আপনারা দেখতে পারবেন, আমার পেজে আছে। আমি সময়ের অভাবে কিন্তু ভিডিওটা ছাড়তে পারি না। আমার ফেসটা দেখতে চান তো, আমি মোহাম্মদ আব্দুল বাতেন, ফেস দেখছেন আমার। আমি আসলে গরিব মানুষ, ফেস সুবিধা না আমার। ওকে, আল্লাহ হাফেজ। সবাই কিন্তু বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমার আইডিটারে পেজটারে আপনারা বড় করে দিবেন ইনশাল্লাহ। সবার কাছে কিন্তু এটাই চাওয়া।